আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. SADER RANNAGOR আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদেরকে খুবই সহজ পদ্ধতিতে ডিম দিয়ে কিভাবে cicinga vaji করতে হয় সেটা দেখাবো। যারা নতুন আপুরা আছেন এবং নতুন রাঁধুনি আপুরা, তাদের জন্য খুবই উপকারে আসবে ভিডিওটি। খুবই সহজভাবে আমি ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব। দয়া করে কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। তো চলুন রান্না শুরু করা যাক। প্রথমেই আমি এখানে কড়াইয়ে সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে ডিম দিয়ে দিয়েছি। আপনারা এখানে হাঁসের ডিম অথবা মুরগির ডিম যেটাই হোক ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করেছি। এখানে আমি প্রথমে ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা দেওয়ার পরে আমি খুবই ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। একদম ছোট ছোট টুকরো করে নেব যেন কোনো বড় টুকরো না থাকে, যেহেতু ভাজিতে দেব তাই ভাজির সাথে যাতে মিশে যায় সেজন্য আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করেছিলাম। নাড়াচাড়া করে একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো আমার ডিমটা ছোট ছোট টুকরো হয়ে যাওয়ার পর এখানে আমি চিচিঙ্গাটা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চিচিঙ্গাটা খুবই সুন্দরভাবে নেড়ে চেড়ে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে সামান্য পরিমাণে হলুদ এবং পরিমাণ মতো লবণ ব্যবহার করেছি। এখানে আপনারা কাঁচামরিচও অ্যাড করতে পারেন। কাঁচামরিচ দিলে ভাজিতে সুন্দর একটা ফ্লেভার আসে এবং খেতেও ভালো লাগে। আমার কাছে ছিল না, আপনারা থাকলে দিয়ে দিতে পারেন এখানে কাঁচামরিচ। এরপর যে কাঁচামরিচ দিয়ে দেবেন এবং আমি খুব ভালোভাবে হলুদ, লবণ এবং চিচিঙ্গাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি ঢেকে দেবো। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রাখবো যেন চিচিঙ্গা থেকে পানি উঠতে পারে, চিচিঙ্গাটা যেন নিচে লেগে না যায় এবং পানি উঠতে পারে, সেজন্য আমি ঢেকে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ পর ফিরে এসেছি। ঢাকনাটা খুলে দেওয়ার পর দেখুন নিচে পানি উঠেছে। আমি আপনাদের দেখাচ্ছিলাম নিচে পানি উঠেছে অল্প। তো আমরা আবারও ঢেকে দেবো যেন চিচিঙ্গাটা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হওয়ার জন্য আমি আবারও ঢেকে দেবো। আর এ পর্যায়েও চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রাখতে হবে। চিচিঙ্গাটা যখন সিদ্ধ হয়ে যাবে এবং আপনারা চামচ দিয়ে যখন কেটে দেখবেন যে হ্যাঁ এখন এটা সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন আমি দেখাচ্ছি চামচ দিয়ে কেটে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর যে আমরা চুলার হিটটা একটু বাড়িয়ে দিতে পারি যেন পানিটা টেনে যায় এবং চিচিঙ্গাটাও খেতে ভালো লাগে। ভাজিতে পানি পানি থাকলে সেটা ভালো লাগে না, সম্পূর্ণ পানিটা খুবই ভালোভাবে টেনে নিতে হবে। দেখুন আমি আপনাদের চামচ দিয়ে নেড়ে চেড়ে দেখাচ্ছি পানিটা কিন্তু টেনে এসেছে। দেখুন আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করছি যেন পানিটাও টেনে যায়। এখন এ পর্যায়ে আমি চুলার হিটটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন নিচে হালকা হালকা তেল দেখা যাচ্ছিল, সম্পূর্ণ টেনে গিয়েছে এবং আমার ভাজিটাও সম্পূর্ণ হয়ে গিয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। আল্লাহ।